তাহলে বোঝা গেল এই কলমার বড় দাম, এই কলমা বড় সম্মানিত কলমা। এই কলমার মাহফিলে আমরা আজকে বসলাম। আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা এই বান্দারা, এই বান্দেরা কেন সামিয়ানার নিচে এরা বসে আছে? ফেরেশতারা বলে, প্রভু গো, এরা বসে থাকার কারণ হলো এরা তোমার জান্নাতের আশা করে। আল্লাহ বলেন, ফেরেশতারা, এরা কি আমার জান্নাত দেখেছে? এমনি ফেরেশতারা বলেন, প্রভু গো, জান্নাত তো দেখা দূরের কথা, এখনো পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ তাদের নাক পর্যন্ত এসে পৌঁছে নাই। আল্লাহ বলেন, ফেরেশতারা, এরপরে এরা জান্নাতের আশায় বসে রয়েছে। ফেরেশতারা, এরা আমি মহান আল্লাহর কাছে কি চায়? ফেরেশতারা বলেন, প্রভু গো, এরা জাহান্নামের আযাব থেকে ফানা চায়। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, এরা জাহান্নামের আযাব থেকে ফানা চায়। ওয়াকিনা আযাবান নার। আল্লাহ, এরা জাহান্নামের আযাব থেকে ফানা চায়। আল্লাহ বলেন, ফেরেশতারা, এরা কি আমার জাহান্নাম দেখেছে? কেমন জাহান্নাম? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, জাহান্নামের আগুনটাকে আল্লাহ 3000 বছর আল্লাহ জ্বালাইয়াছেন। কয় হাজার? আরো জোরে বলেন কয় হাজার? 3000 বছর জাহান্নামের আগুনটাকে আল্লাহ জ্বালাইয়াছেন। 1000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন লাল ধারণ হয়েছে। আর 1000 বছর জাহান্নামের আগুনটাকে আল্লাহ জ্বালাইয়াছেন, জ্বালানোর পরে সাদা ধারণ হয়েছে। আরো 1000 বছর জাহান্নামের আগুনকে আল্লাহ জ্বালাইয়াছেন, জ্বালানোর পরে জাহান্নামের আগুন কালো হয়েছে। বর্তমানে জাহান্নামের আগুন অমাবস্যা রাতের চেয়ে বেশি অন্ধকার।
কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এমন জাহান্নাম, যেই জাহান্নামের আযাব দেখি সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে পানা চেয়েছেন, যেই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য সাহাবা একরাম ঘুমান নাই, শুধু কান্দেন, ওয়াকুনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। কেন বাঁচাও? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি ধরে ফেলেন, আল্লাহ বলেন ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, মাথার সঙ্গে পাওকে বাঁধিয়ে জাহান্নামের আগুনে লটকাইয়া জ্বালানো হবে। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? জাহান্নামের আগুনে জ্বালানো হবে, এমন ভয়াবহ জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারে না। এই কারণে সাহাবা একরাম সারা রাত যায় ঘুমায় না, কান্দে। আল্লাহ, জাহান্নামের ভয়াবহ শাস্তি কখনো সহ্য করা যায় না। এমনি আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এরা বসে থাকার কারণ কি? ফেরেশতারা বলে, আল্লাহ কারণ হলো এরা জাহান্নাম থেকে ফানা চায়, জাহান্নামে যাইতে চায় না। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, এরা কি আমার জাহান্নামের শাস্তি দেখেছে? না গো খোদা, দেখে নাই। এরপরও এরা চোখের পানি ফালাইয়া কান্দে। জীবনে বৎসরে একবার মাহফিলে বসে, জীবনের সময়টুকু মাহফিলের মধ্যে দিয়ে চোখের পানি ফালাইয়া কান্দে। প্রভু গো, এরা জাহান্নামের ভয়ে কান্দে। আমার মহান আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আল্লাহ ঘোষণা করেন, রে ফেরেশতারা, যেই সমস্ত বান্দা বান্দিরা আমার জান্নাত দেখে নাই, এরপরেও জান্নাতের আশায় আমার জাহান্নাম দেখে নাই, জাহান্নামের ভয়ে চোখের পানি ফালাইয়া কান্দে, ফেরেশতারা রে, তোমাদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমার বান্দা বান্দিরা মাহফিল থেকে ওঠার আগে আগে আমি মহান আল্লাহ তাদের পিছনের গুনাহ মাফ করে দিলাম। যারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, লস না লাভ? কথা বলে লস না লাভ? হতে পারে আজকের এই মহাসম্মেলন অত্র এলাকার জিন্দা এবং মুর্দা সবার জন্য নাজাতের উসিলা হয়ে যাইতে পারে। আর যারা বলেন ঠিক না ঠিক? তো আর দেরি করা যাবে না, রাস্তায় ঘোরাফেরা না করে আজকের এই মহাসম্মেলনটাকে গনিমত মনে করে মাহফিলে আসিয়া পড়ুন, বসিয়া পড়ুন। কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিলটা নাজাতের উসিলা হয়ে যাবে।
আসুন ভাইরা, লক্ষ্য করে দেখেন, কারণ মাহফিলে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রতি রহমত বরকত নাজিল করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এমন আছে জীবন ভর গুনাহ করে করে জীবন ধ্বংস করে দিয়েছি, সব থেকে পানি আসে না। কিন্তু মাহফিলে যখন আপনি বসবেন, হতে পারে এমন অনেক গুনাহগার আছে যে গুনার কারণে রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেন, উম্মতরা বলেন, আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ যেন আমাদেরকে রহমতের বৃষ্টি নাজিল করে দেয়, অনাবৃষ্টির কারণে ফসলগুলো নষ্ট হয়ে যায়। আল্লাহর পয়গম্বর হাত তুলে মুনাজাত করা শুরু করছেন, কিন্তু রহমতের বৃষ্টি নাজিল হয় না। আল্লাহ জানায় দিছে, আপনার এই মাহফিলের মধ্যে এমন একটা গুনাহগার আছে, ওই গুনাহগারের কারণে রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছি। নাউজুবিল্লাহ নাই? আরো জোরে বলেন। এমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার গুনার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে, তুমি মাহফিল থেকে উঠে যাও, নতুবা আল্লাহ ওয়াদা করেছে রহমতের বৃষ্টি নাজিল হবে না। এখনো শুনো ভাইরা, আল্লাহর পয়গাম্বর যখন ঘোষণা করেছেন যেই লোকটা গুনাহ করেছে এই লোকটার মনে মনে জানা আছে কি নাই? আরো জোরে বলেন। আমরা কে কখন কোন জায়গায় কোন গুনাহ করেছি, দুনিয়ার কোন মানুষ যদিও সাক্ষ্য নাই, কিন্তু মনে মনে জানা আছে কি নাই? বলিষ্ঠ আওয়াজে বলেন আছে কি নাই? আল্লাহ বলেন কেউ জানে না, সেখানে যেখানে কেউ নাই সেখানে আছে কে? জোরে বলেন কে? আল্লাহ বলেন সাক্ষীর জন্য আমি আল্লাহই যথেষ্ট। আর আসতে বলেন সুবহানাল্লাহ। ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন সাক্ষীর বেলা আমি আল্লাহই যথেষ্ট। দুনিয়ার মানুষেরা যতই পাপ অন্যায় করো না কেন, তোমরা জানিয়ে নাও আমি আল্লাহ তোমাদেরকে সুযোগ দেই, কিন্তু ধরার ক্ষমতা মহান আল্লাহর আছে কি নাই? যারা বলেন আছে কি নাই?
আল্লাহ বলেন যতই গুনাহ করো সুযোগ দেই। সুযোগ দেওয়ার মালিককে আল্লাহ বলে কেন সুযোগ দেই? মৃত্যুর আগ পর্যন্ত সময় দেই যাতে আমার বান্দাটা তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসে। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন তোমাকে সুযোগ দেই, আমি কেন ধরি না? কারণ তোমার টাইম আছে, সময় আছে, সময়ের আগে ধরি না, সুযোগ দেই আমি আল্লাহর কাছে ফিরে আসো। যদি ফিরে না আসো জানিয়ে নাও আমার দরাটা বড় শক্ত দরা। আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমার দরাটা শক্ত দরা, আমি যখন কাউকে ধরি শক্তভাবে ধরি, আমার কুদরতি হাত থেকে রক্ষা পাওয়ার ক্ষমতা কারো নাই। যারা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন সুযোগ দেই, কিন্তু সাক্ষী হিসাবে আমি আল্লাহ যথেষ্ট। শুধু আমি নাই, যে জমিনে দাঁড়াইয়া বইয়া শুইয়া গুনাহ করো, কিয়ামতের দিন এই জমিনের জবান আমি আল্লাহ খুলে দিব। ক্ষমতার মালিক। আরো যারা বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলে এই জমিনটা তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা অমুক অমুক গুনাহ করেছে। আরো জোরে বলেন ঠিক না ঠিক? শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলে কিয়ামতের কঠিন ময়দানে তোমার জবান বন্ধ করে দেওয়া হবে, হাত পাও তোমার বিরুদ্ধে কথা বলবে, সাক্ষী দিবে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক না ঠিক? اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
আল্লাহ বলেন জবানে মোহর মেরে দেওয়া হবে, কথা বলতে পারবে না, হাত তার বিরুদ্ধে কথা বলবে, পাও তার বিরুদ্ধে সাক্ষী দিবে। জোরা বলেন ঠিক না ঠিক? সেই দিন কেউ রক্ষা করে না। আল্লাহ যখন পাকড়াও করবেন, লোকটাকে যখন ঘোষণা করা হলো তোমার গুনার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে, এখন কি করা যায়? যেই লোকটা গুনাহ করছে তার মনে মনে জানা আছে, লোকটা হয় আল্লাহ এই মুহূর্তে যে মাহফিল থেকে উঠে যায় সমস্ত লোকের কাছে আমি কলঙ্কিত হয়ে যাব। জোরা বলে ঠিক না ঠিক? আমার মাথা নিচু হয়ে যাবে, আল্লাহ আমার সম্মান মর্যাদা সবগুলা ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ কি করা যায়? তুমি আহকামুল হাকিমিন, তোমার নাম সাত্তার, তোমার নাম আরো জোরে বলেন। প্রভু অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, মেহেরবানি করে আল্লাহ তুমি মাফ করে দাও। অসংখ্য অগণিত মানুষের সামনে যদি আমি উঠে যাই, মানুষেরা বলবে আমি সবচেয়ে বড় নাফরমান গুনাহগার। পরওয়ারদিগার, তোমার নাম সাত্তার, তুমি গুনাহগুলো তো ডাকিয়ে রাখো, গোপন করে রাখো। প্রভু গো, তোমার দরবারে দরখাস্ত, মেহেরবানি করে আমার তওবাটুকু কবুল মঞ্জুর করে দাও। আমি চোখের পানি বাড়াইয়া জীবনের সমস্ত করার জন্য অনুতপ্ত হয়ে গেলাম। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। এমন ভাবে লোকটা চোখের পানি বাড়াইয়া কান্দন শুরু করে দিয়েছে। আবার মহান আল্লাহ আকাশ থেকে রহমতের বৃষ্টি নাজিল করা শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর বলেন, প্রভু গো, তুমি না বললা লোকটা না উঠা পর্যন্ত রহমতের বৃষ্টি নাজিল হবে না, লোকটা উঠলো না, আবার রহমতের বৃষ্টি নাজিল হয়ে গেল। আল্লাহ ব্যাপারটা কি বুঝলাম না। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, যেই লোকটার গুনার কারণে রহমতের বৃষ্টি বন্ধ করেছিলাম, ওই লোকটা চোখের পানি পালাইয়া খান্দার কারণে রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছে। এই সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। হতে পারে আজকের এই আশা বসা, কোরআনের মাহফিলে আসা বসার কারণে হতে পারে আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। আরো জোরে বলেন ঠিক না ঠিক? এখন ভাইয়েরা লক্ষ্য করে দেখেন, আমি যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটা আমার মহান আল্লাহ কেন নাজিল করেছেন, নাজিল করার কি কারণ, তার ঐতিহাসিক একটা কারণ আছে। দেখেন তাফসীর কারকদের পরিভাষায় সববে নজুল অথবা শানে নজুল বলা হয়। আল্লাহ যেই প্রেক্ষাপটে এই সূরাটা নাজিল করেছেন সেই প্রেক্ষাপটটা হলো আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর সম্মান মর্যাদা আছে কি নাই? জোরে বলেন এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইয়েছেন, এমন একজন নবী যেই নবীর সম্মান মর্যাদা গোটা সৃষ্টি জগতের উপরে মহান আল্লাহর নিচে। কথা বলে ঠিক না ঠিক? তাহলে আসুন ভাইরা, এমন একজন নবী যিনি সমস্ত নবীদের নবী, এমন একজন নবী যিনি সমস্ত রসুলের রসুল, এমন একজন নবী যেই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ না করবে কোন নবীরা পর্যন্ত জান্নাতে ঢোকার পারমিশন নাই। আর যারা বলেন ঠিক না ঠিক? এমন একজন নবী আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীকে আমাদের জন্য আল্লাহ মনোনীত করেছেন যেই নবীর সম্মান বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর কাছে কোরআন নাযিল করেছেন। জোরে বলেন ঠিক না ঠিক? কোরআন নাযিল করে আল্লাহ বলেন, ওগো নবীজি, এই কোরআনের আওয়াজটা মানুষের কাছে কাছে পৌঁছে দেন, কোরআনের দাওয়াত, কোরআনের আলোচনা মানুষের কাছে পৌঁছাইয়া দেন। রাসূলকে যখন ঘোষণা করা হলো তার কারণ হলো, কারণ কোরআন এমন একটা কোরআন, কোরআনটাকে বলা হয় আল্লাহর কালাম, আল্লাহর ভাষা। জোরে বলেন ঠিক না ঠিক? পৃথিবীতে আল্লাহ যত কিতাব নাযিল করেছেন, তাওরাতের বেলায় আল্লাহ বলেছেন কিতাবুল্লাহ, জাবুরের বেলায় বলেন কিতাবুল্লাহ, ইনজিলের বেলায় কিতাবুল্লাহ, কোরআনের বেলায় আল্লাহ বলেন কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আমার কালাম, আমার ভাষা। আর আসতে বলেন সুবহানাল্লাহ। এই কারণে কোরআন আল্লাহর কালাম, কোরআনের কারণে আল্লাহ সম্মান এবং মর্যাদার অধিকারী করেছেন। এই যে কোরআনী মাদ্রাসার দাম আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? এখন আসুন ভাইরা, এমন একটা কোরআন বিশ্ব নবীর কাছে আল্লাহ নাযিল করেছেন। কোরআনের কারণে তিনটা জিনিসের সম্মান এবং মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। কিসের কারণে? আরো জোরে বলেন, কোরআনের কারণে। এক নম্বর লক্ষ্য করে দেখেন, সংক্ষেপে বলতে চাই, কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যেই ব্যক্তির কাছে আল্লাহ নাযিল করেছেন এই ব্যক্তির দাম কমছে না বাড়ছে? আরো জোরে, কমছে না বাড়ছে? দুই নম্বর হলো, যে রাত্রিতে আল্লাহ কোরআন নাযিল করেছেন এই রাত্রির এই সময়ের দাম কমছে না বাড়ছে? মনোযোগ সহকারে শুনতে হবে, কমছে না বাড়ছে? তিন নম্বর হলো, যেই জায়গায় আল্লাহ কোরআন নাযিল করেছেন এই জায়গার দাম কমছে? আরো জোরে বলেন। এখন শুনুন ভাইরা, যেই সময়ে আল্লাহ কোরআন নাযিল করেছেন এই সময়ের দাম কেন বেড়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরে আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। এই একটা রাতের মর্যাদা এমন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 1000 মাসের চাইতে একটা রাতের মর্যাদা বেশি। কেন 1000 মাসে হয়? লক্ষ্য করে গণনা করে দেখা গেছে 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস ইবাদত বন্দী করে যেই পরিমাণ সওয়াব, এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে।
এই একটা মাত্র রাত্রির দাম, এই রাতের সময়ের এতই মর্যাদা, এতই সম্মান বেড়ে গেল কেন? অন্যান্য রাতের চাইতে এই রাতের মর্যাদা বেড়ে গেছে অন্য কোনো কারণে নয়, একমাত্র কোরআনের কারণে। আর যারা বলে ঠিক না ঠিক? আজকের এই সময়ে, যেই সময়ে কোরআন, এই কোরআনের আলোচনা এই জায়গায় চলতেছে, এই সময়ের দাম আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? 2 নম্বর হলো যে কোরআনটা বিশ্ব নবীর কাছে আল্লাহ নাজিল করেছেন, ব্যক্তির দাম আল্লাহ বাড়াইয়া দিলেন, নবীর কাছে কোরআন নাজিল করেছেন, এই কারণে বিশ্ব নবীকে আল্লাহ সমস্ত নবীদের উপরে সম্মান দিয়েছেন। যারা বলে ঠিক না ঠিক? কোরআন নবীর কাছে নাজিল হওয়ার কারণে সমস্ত রসুলের রসুল, সমস্ত ইমামের ইমাম, এমনকি আল্লাহ নবীর এমন সম্মান আল্লাহ দিলেন, গোটা সৃষ্টি জগতের উপরে আল্লাহ তার মর্যাদা দিয়েছেন। যারা বলে ঠিক না ঠিক? এমন মর্যাদা দিয়েছেন আল্লাহ নবীকে বলেন, অকনবী যে আপনার শেষ নবী, আপনার পরে কেউ নবী নাই। কেউ যদি দাবি করে সে মৃত্যু ছাড়া আর কিছুই হতে পারে না। যারা বলেন ঠিক না ঠিক? আল্লাহ বলেন কোরআনের কারণে আপনি ব্যক্তির দাম বাড়ায় দিলাম। আল্লাহ বলেন কোরআন যেই ব্যক্তি গ্রহণ করবে এই ব্যক্তির সম্মান মর্যাদা বেড়ে যাবে। তাহলে বোঝা গেল যেই সমাজের মানুষ, যেই এলাকার মানুষ, যেই ছেলেরা, যেই মেয়েরা এই কোরআনটাকে ধারণ করবে, এই কোরআনের হাফিজ হবে, এই কোরআনের হাফিজা হবে, এই কোরআনের আলিম হবে, এই কোরআনের আলিমা হবে, এই কোরআনের মুহাদ্দিস হবে, এই কোরআনের মুহাদ্দিসা হবে, যারা এই কোরআন পড়ে অবিকল শিরোমিন হবে, তাদের সম্মান মর্যাদা গোটা এলাকার সর্বশ্রেণীর মানুষের চাইতে বেশি না কম? আর যারা বলেন বেশি না কম? এই যে ছোট ছোট বাচ্চারা যে কোরআন আপনাদের সামনে শোনাইল, হাদিসগুলো শোনাইল, এদের সম্মান মর্যাদা কমছে না বাড়ছে? যারা বলেন কমছে না বাড়ছে? অন্যান্য বাচ্চাদের চাইতে এই বাচ্চাদের সম্মান বেশি, এই বাচ্চাদের পজিশন বেশি। যদি একটা হাফিজ কোরআন হয়, একটা আলিম হয়, একটা আলিমা হয়, যদি মুহাদ্দিস হয়, মুহাদ্দিসা হয়, তাহলে এই ছেলে হোক, এই মেয়ে হোক, এই ব্যক্তির দাম গোটা সমাজের উপরে উঠে যায়। কেন? আল্লাহ বলেন আমার কোরআনের কারণে। আর বলেন 3 নম্বর গেল, কোরআনের কারণে জায়গার দাম বেড়ে যায়। মক্কা এবং মদিনায় কোরআন নাজিল হয়েছে। আর আসতে বলে, আরো জোরা বলেন ঠিক না ঠিক? এই দুইটা জায়গার দাম কমছে না বাড়ছে? আরো জোরা বলে কমছে না বাড়ছে? সারা পৃথিবীর 7টি মহাদেশের মধ্যে লক্ষ্য করে দেখেন, ইউরোপ আমেরিকা অত উন্নত মানের দেশ হতে পারে, কিন্তু মক্কা এবং মদিনার চাইতে সম্মানিত হতে পারে না। জোরা বলেন ঠিক না ঠিক? যে মক্কা নগরীর কসম মহান আল্লাহ নিজেই খেয়েছেন, ওয়াহাজাল বালাদিল আমিন। জোরা বলেন ঠিক না ঠিক?
সম্মানিত শহর যে মক্কা এবং মদিনায় আল্লাহর কালাম নাযিল হয়েছে, এই কারণে মক্কা মদিনার দাম গোটা পৃথিবীর চাইতে আল্লাহ বাড়ায় দিয়েছেন। ঠিক তেমনিভাবে আজকে এই এলাকার মধ্যে এই কোরআনী নুরানি মাদ্রাসা হওয়ার কারণে, হাফিজে মাদ্রাসা হওয়ার কারণে এই এলাকার দাম, এই এলাকার সম্মান সব জিনিসের চাইতে বেড়ে গেছে। আর যারা বলেন ঠিক না ঠিক? এই এলাকার দাম এমন ভাবে বেড়ে গেল এবং বাড়বে, দেখা যায় অন্যান্য এলাকার এমন সম্মান নাই, এমন সুখ্যাতি নাই, এই এলাকার গোটা বিশ্বের মধ্যে এর সুনাম সুখ্যাতি আল্লাহ ছড়াইয়া দিবে এই একমাত্র কোরআনের কারণে। আর যারা বলেন ঠিক না ঠিক? যে কোরআনের কারণে তিন জিনিসের সম্মান মহান আল্লাহ বাড়াইয়া দিলেন। এক নম্বর হল সময়ের দাম আল্লাহ বাড়াইয়া দিলেন। দুই নম্বর হল এই কোরআনের কারণে ব্যক্তির দাম আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। তিন নম্বর হল কোরআনের কারণে জাগার দাম আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। ওই কোরআনটাকে আল্লাহ নবীর কাছে নাযিল করে আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবী, এই কোরআনের আওয়াজ মানুষের কাছে কাছে পৌঁছায় দেন, মানুষের কাছে পৌঁছায় দেন। এমন দায়িত্ব বিশ্ব নবীকে দেওয়া হয়েছে। বিশ্ব নবী দুনিয়ার মধ্যে নাই, এমন দায়িত্ব নায়েবে নবী নায়েবে রাসূলদেরকে দেওয়া হয়েছে। যারা বলেন ঠিক না বেঠে? নায়েবে নবী না, নায়েবে রাসূলুল্লাহ নিজের পেটের মধ্যে পাথর বাঁধবে, কষ্টের পর কষ্ট, রাতের পর রাত, দিনের পর দিন কষ্ট করে এমন ভাবে নূরানি মাদ্রাসা, হাফিজে মাদ্রাসাগুলা তৈরি করবে। যারা বলেন ঠিক না বেঠে? তাদের উদ্দেশ্য হলো আমরা এই দুনিয়াতে একদিন থাকবো না, কিন্তু আল্লাহর কালাম কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন ঠিক না বেঠে? এখন শুন ভাইরা, এই কোরআনী মক্তব গুলো তৈরি হয় তাহলে কি হয়? কোরআনী মক্তব যেখানে আছে ভন্ডদের স্থান এখানে নাই। কথা বলেন ঠিক না ঠিক? কোরআনের মক্তব যেখানে আছে সেখানে কাদিয়ানীরা নাই। আরো জোরে বলেন ঠিক না ঠিক? আসুন ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন যখন মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়া কোরআনের আওয়াজ যখন তুলে ধরেছেন, এতদিন পর্যন্ত বেঈমান কাফেরেরা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনকে উপাধি দিয়েছে আল আমিন, চিরবিশ্বাসী মানুষ, এমন একজন সম্মান এবং মর্যাদার অধিকারী মানুষ, যেই লোকটা জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনোদিন মানুষকে আঘাত করে নাই, মানুষকে কষ্ট দেয় নাই, এমন একজন নবী মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়া কোরআনের আওয়াজ যখন তুলে ধরেছে, এমনি বেঈমান কাফেরেরা বলে, এতদিন পর্যন্ত আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ভালো ছিল, এখন তো উনি পাগল হয়ে গেছে।
আসলে কি আমাদের নবী পাগল? জোরে বলেন পাগল? আসলে তো আমাদের নবী পাগল নয়, বরং যারা বলে তারাই পাগল। আর যারা বলে ঠিক না ঠিক? এটা বোঝার লাগে একটা উদাহরণ দেই। আগেকার যুগে লক্ষ্য করে দেখেন, নবীর সাহাবা একরাম এমন ছিলেন, সাহাবা একরামের প্রতি আল্লাহ এমন ভাবে নির্দেশ করেছেন যে এরা আল্লাহর তৈরি জান্নাত। আজ তখন সুবহানাল্লাহ, কেমন জান্নাতি। এখন আল্লাহ ডাক দেয়া বলেন, ও মুনাফিক জাতিরা, তোমরা যদি ঈমান আনতে হয় আমার সাহাবা একরাম যেমন ঈমান আনছেন ওই রকম তোমরা ঈমান আনো। তখন তারা ডাক দেয়া হয়, এরা হগা, এরা ব্যাককল, এদের মতো কি আমরা ঈমান আনবো? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ ডাক দেয়া বলেন, আমার সাহাবা একরাম ফগা নয়। কথা বুঝেননি আপনারা? ফগা নয়, ব্যাককল নয়। এটা বুঝার লাগে একটা উদাহরণ দেই। আগেকার যুগে বাঙালি যখন পাকিস্তান গেছে, তখন বাঙালি পাকিস্তানি দেখতে হয়, পাকিস্তানি মোটা সোটা মানুষ না, দেখা হয় সুকুম্বদাই আ রহা গায়ে, সুকুম্বদাই আ রহা হায়। কথা বুঝেন তো? কথা বুঝেন না? সুকুম্বুদাই আসতেছে, ব্যাককল। সুকুম্বুদাই মানে ব্যাককল, ব্যাককল আসতেছে, ব্যাককল, বেওকুফ আসতেছে। এখন আর বাঙালি লাগানো হয়েছে। তো পাকিস্তানের লোকটা জিজ্ঞেস করে, ভাই সুকুম্বুদাই কা মানা কিয়া হয়, ও সুকুম্বুদার অর্থ কিতা? বাঙালি লোকটা চিন্তা করে যাচ্ছে, আসল অর্থ তো ব্যাককল, হগা, মূর্খ। জোরা বলেন ঠিক না বেঠিক? আসল অর্থ যদি বলতে যায় তারে মারবে, তার সদ্য গোষ্ঠীরও মারবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আসল অর্থ না হইয়া ভুল অর্থ হইয়া গেছে। সুকুম্বুদাই কা মানা বড়া বড়া বাহাদুর হয়। সুকুম্বুদের তো বড় বড় বাহাদুর, পহলওয়ান, বীর পুরুষ। অর্থ ঠিক হইছে? কথা বলে ঠিক হইছে? পাকিস্তানি লোকটা খুব খুশি হইছে, রাস্তা দিয়ে যায়, যারে হয় তার হয়, মই বিহি সুকুম্বুদাই হয়, মেরা বাবা বিহি বারা সুকুম্বুদাই হয়, মেরা দাদা বিহি আরো বড়া সুকুম্বুদাই হয়। হ্যাঁ, বুঝাইতে চাই আমি বাহাদুর, আমার বাপও বাহাদুর, আমার দাদা ডবল বাহাদুর। আসলে অর্থ হইল সেও ব্যাকল, তার বাপও ব্যাকল, তার দাদা ডবল ব্যাকল। অর্থ বুঝে নাই। আল্লাহ ডাক দেয়া বলেন, বেঈমান কাফিরদেরকে যখন বলা হয় আমার সাহাবা একরামের মতো ঈমান আনো, তখন তারা হয় সাহাবা একরাম নাকি ভগা ব্যাকল। নবী যখন ইসলামের দাওয়াত দেন তখন কাফেররা বলে নবী নাকি পাগল হয়ে গেছে।
আরো জোরে বলেন। আল্লাহ ডাক দেখো, আমার নবী পাগল নয়, আসলেই তোমরাই পাগল। আরো জোরে বলো, ঠিক না ঠিক? কিন্তু তোমরা বুঝো বুঝো। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে যখন কাফেরেরা পাগল বলা শুরু করছে, নবীজি নাকি পাগল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহকে যদি কেউ গালি দেয় আমি আল্লাহ সহ্য করতে